নরসিংদী জেলা, আর এই যে লেখা আছে খোদা হাফেজ, লেখাটা উঠে গেছে। নরসিংদী জেলা পরিষদ কি স্থাপিত 2010। তো নরসিংদী জেলার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. তো দর্শক বন্ধুরা, আজকে আমি এখন দাঁড়িয়ে আছি, এই যে দেখেন নাম ফলক, নরসিংদী জেলার একদম শেষ প্রান্তে, মানে এখানে নরসিংদী জেলা শেষ হয়ে যাচ্ছে এখানে, আর তারপরে সামনে থেকে হচ্ছে কিশোরগঞ্জ জেলা, মানে ভৈরব উপজেলা। তো এই জগন্নাথপুর ব্রিজ, এটা হচ্ছে জগন্নাথপুর ব্রিজ, যা কিনা নরসিংদী এবং ভৈরবকে একত্রিত করেছে, মানে নরসিংদী জেলা এবং ভৈরবকে একত্রিত করেছে। তো আমি জগন্নাথপুর ব্রিজের রাস্তার কাজ, মানে ব্রিজের কাজ হচ্ছে সেটা দেখিয়েছি। আর এদিকে এসে আবার ক্যামেরা খুলতে হলো, কারণ এখানে কাজের পরিসর আরও বিশাল। মানে এটা এত বিশাল কেন জানেন? দেখেন আগে দেখাই। বুঝতে পারছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি? মানে বিশাল একটা, মানে একটা মনে হইতেছে মরুভূমিতে চলে আসছি। দাঁড়ান ক্যামেরায় দেখাই, হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই। দেখেন এই তো পুরাতন মহাসড়ক, আর এই যে দেখেন এটা, এই যে দেখেন কত বড় এরিয়া। আসলে এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের DS4, Dhaka Sylhet মহাসড়ক 6 লেন 4, সরি ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প তো অনেক বড় একটা প্রকল্প। এখানে ভাগ ভাগ করে দেয়া আছে, মানে কোন এলাকা থেকে কোন এলাকা পর্যন্ত কতটুকু অংশ। তো DS4 এর বেস ক্যাম্প হচ্ছে এটা, বেস ক্যাম্প এটা। আর দেখেন কি বিশাল এরিয়া, দাঁড়ান, হ্যাঁ DS4 এর বেস ক্যাম্প, যার কারণে মানে এত বিশালতা কাজের, দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি।
আমি যখন রানিংয়ে আসি, মানে বাসে যখন রানিংয়ে আসি তখনও কিছু ভিডিও ফুটেজ ধারণ করার চেষ্টা করেছি, কিন্তু বাস তো মনে করেন মানে এক ধাক মানে কয়েক সেকেন্ডে বাস এরিয়া ক্রস করে যায়। হ্যাঁ, আমি যে একটু মানে একটু চোখ বুলাবো, একটু চোখ বুলানোর জন্য তো সময় প্রয়োজন। এই যে যেমন দেখেন, এই যে এখন আপনারা আমার সাথে চোখ বুলাচ্ছেন, তো তার জন্য তো সময় প্রয়োজন, তো সেই সময়টা পর্যন্ত পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। তারপরেও বাসের অ্যাট এ গ্লেন্স অনেকটা এলাকা, যারা নরসিংদী বিভিন্ন এলাকা দেখতে চান হয়তো তাদের বাড়ি এরকম। তো আসলে হয় কি, মানে হয় না, ধরেন আপনার বাড়ি, ধরেন এটা এখন আমি আছি রায়পুরাতে, ভৈরবের ওই পাশে, ব্রিজের ওই পাশে তো ভৈরব, আর এই পাশে হচ্ছে রায়পুরা, রায়পুরা মাহমুদাবাদ এলাকার নাম। তো মাহমুদাবাদ, এখন যাদের বাড়ি এদিকে তার তো ভাই তার নিজের এলাকা দেখতে ইচ্ছা করে, সে তো আমাকে অনুরোধ করবেই যে ভাই প্লিজ আপনারা একটু ঢাকা সিলেট হাইওয়ের রায়পুরা, মাহমুদাবাদ বা এই সমস্ত এরিয়াতে একটু যান প্লিজ। আর যারা প্রবাসে আছে, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমরা ভিডিওগুলো বানাই। হ্যাঁ, সবার উদ্দেশ্যেই বানাই, সবাই ভিডিওগুলো দেখেন, কিন্তু মানে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, কারণ তারা দেশের জন্য অনেক কষ্ট করে, তারা পরিবার ছেড়ে দেশ ছেড়ে এত কষ্ট স্বীকার করতেছে দুইটা টাকা ইনকাম করার জন্য, এবং আমাদের রেমিটেন্স বয়ে আনতেছে দেশে। তো এটা তো তাদের যে কত বড় ত্যাগ, এটা যারা অনুভব করবেন তারা বুঝতে পারবেন। তো তার জন্য যখন ভিডিও বানাই তখন প্রবাসী ভাইদের কথা খুব বেশি করে মনে পড়ে, যে আমার মনে হয় এই যে আমি রোদের মধ্যে কষ্ট করে ভিডিওটা করতেছি, আমার খাওয়াও হয় নাই ভাই, এখন দুপুর 3টা বাজে। যেহেতু ভ্লগ ভিডিও করি, আপনাদের সাথে মনের কথা সবই শেয়ার করি। অনেকে বলতে পারেন যে খায় নাই, এটা আবার ভিডিওর মধ্যে বলার কি আছে। আসলে একটা জায়গায় কাজে আসলে মানে হঠাৎ করে হয় না, দেখি সামনে গিয়ে হয়তো খেয়ে নিব। এখন 3টা বাজে, তো 3টা বাজে, এখনও কিন্তু পুরা লাঞ্চ টাইম, খিদাও লাগছে, কিন্তু এই রোদের মধ্যেই তাও মানে ভিডিওটা করতেছি, কারণ আরও বেশ কিছু কনস্ট্রাকশন সাইটে যেতে হবে। তো এই যে কষ্ট করে ভিডিওগুলো করি, অবশ্যই ভাইদের কথা চিন্তা করে, আমার চ্যানেলের জন্য তো আছেই, আমার চ্যানেলের প্রতি আমার ভালোবাসা আছে। এই যে দেখেন মাহমুদাবাদ, রায়পুরা থানা, নরসিংদী জেলা, এটা পুলিশ চেকপোস্ট ছিল আগে একটা।
তো তার কারণে আসলে যে কষ্ট করে, কষ্ট সহ্য করতে পারে, তারই কিন্তু কষ্ট করলে আসলে সফলতা আসে। আপনাদের জন্য কষ্ট করতেছি, আমার চ্যানেলের জন্য কষ্ট করতেছি, আপনারা সাহায্য করবেন, শেয়ার করবেন, এগিয়ে দিবেন, এতটুকুই চাওয়া। আর প্রবাসী ভাইয়েরা দূর প্রবাসে বসে নিজের দেশে নিজের এলাকাগুলো চোখ বুলায় যেতে পারেন, দেখতে পারেন আমার ভিডিওর মাধ্যমে, এটাই ভালো লাগা। তো যাই হোক, এই যে এটা হেগো মীর আক্তার বেস ক্যাম্প, এই যে এটা বেস ক্যাম্প, ব্যাপক পরিসরে কাজ করছে। আসলে কি একটা ক্যাম্প না করলে কাজ করা যায় না, জায়গায় জায়গায় এরকম ক্যাম্প আছে। এই যে দেখেন এখানে base camp Mahmudabad, Raipura, Narsingdi, Sasek, Dhaka Sylhet corridor road investment project. Contact number দেয়া আছে, চেইনেস CH 53+500। এই যে বেস ক্যাম্পটা হচ্ছে এখানে, ওই যে আরও ওইদিকে, তার মানে বিশাল ভিতরে দেখেন, এই যে দেখেন মানে কত যে তাদের মানে মালামাল, মানে পাথর, বালু, রড, সিমেন্ট, মানে যা বলেন, একটা বেস ক্যাম্প মানেই হচ্ছে সেখানে এগুলা রাখে, বা যন্ত্রপাতি সেগুলা রাখে, কাজ করে। কি বিশাল এরিয়া নিয়ে দেখেন বেস ক্যাম্প করছে, দেখেন কতটা দূরে চলে আসছি। তো রায়পুরা, মাহমুদাবাদ এই অঞ্চলের মানুষরা। আর এই যে চেইনেজ বললাম 53.500, মানে 53 কিলো, মানে আমি নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজ থেকে 53 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছি। নারায়ণগঞ্জ ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন, ঢাকা নারায়ণগঞ্জ কাঁচপুর থেকে, যেখান থেকে Dhaka Sylhet highway N2 code number এটা শুরু হয়েছে। তো এটা 53 কিলোমিটার এসে শেষ হচ্ছে, 53 কিলোমিটারেরও আরও বেশি। আর এদিকে যদি আবাসিক এলাকা, গ্রাম এলাকা বলেন, এদিকে কিন্তু একদম গ্রাম এলাকা, মানে পুরাটা দেখেন এটা, এই যে এই হচ্ছে তাদের বেস ক্যাম্পের এরিয়া। এটা একটা রাস্তা, এটা কিন্তু রাস্তা। আর আমি দেখাই এই যে এদিকে ভিতরে দেখেন বালুর মাটির স্তূপও বিশাল। এই যে এই যে দেখেন, হেঁটে হেঁটে মাটি যে ফেলে ই করে রাখছে, এটা স্তূপের উপর চলে আসছি। আমার নিজের আসলে এভাবে কনস্ট্রাকশন সাইট ভিজিট না করলে ভালো লাগে না, বড় কথা হইলো এটা। এই যে দেখেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখেন আশেপাশে কি, আশেপাশে শুধু ধান ক্ষেত। এই যে দেখেন আজ বিশাল এরিয়া নিয়ে বেস ক্যাম্প। দেখেন এই যেগুলো বেস ক্যাম্প, মানে ঢাকা সিলেট এই রোড প্রজেক্টেরই অফিস। তারপরে দেখেন বেস ক্যাম্প, ভিতরে কত কত যন্ত্রপাতি, তারপরে ইট, বালু, সিমেন্ট, পাথর সব কিছু। আর পাশে এই যে ধানি জমি। তা আমি যতদূর জানি, ধরেন এই যে ধানি জমি, এগুলো কিন্তু তারা বেস ক্যাম্প মানে জায়গা ভাড়া নিয়ে করে মানুষজনের। এই এলাকায় যাদের জমি আছে এখানে হয়তো তারা জায়গাটা ভাড়া নিয়ে কাজটা করলো, তারপরে কাজটা শেষ হয়ে গেলে আবার বেস ক্যাম্প যখন একদমই প্রয়োজন হবে না সরিয়ে নিয়ে যাবে। এই তো একটা বেস ক্যাম্প আছে আপনার, এটা নরসিংদী, যেহেতু এটা নরসিংদী জেলার শেষ সীমানা আমি বলে দেই, এটা এই যে রায়পুরা মাহমুদাবাদে একটা, তারপরে সামনে গেলে আপনার শিবপুর কুন্দারপাড়া, হ্যাঁ এটা তো রায়পুরা, রায়পুরার সামনে ধরেন শিবপুর আছে, শিবপুর বিভিন্ন এলাকা আছে, হ্যাঁ সৃষ্টিগড়, তারপরে কামারটেক, তারপরে সামনে হচ্ছে নারায়ণপুর, মাহমুদাবাদের পরে নারায়ণপুর, তারপরে সামনে মানে একে একে এলাকার নামগুলো এখন একসাথে মনে পড়তেছে না। তো শিবপুরের উপজেলার কুন্দারপাড়াতে একটা বেস ক্যাম্প আছে। এই যে ব্লক রেড চলছে, পুলিশকে সহায়তা করুন। তো তারপরে ওইখানে একটা বেস ক্যাম্প, বেস ক্যাম্পের পরে তারপরে ইটাখোলা মোড়, ইটাখোলা মোড়ের পরে আপনার ইটাখোলা মোড়ে ওইখানে ওরা রেখে কাজ করতে পারতেছে, বড় এরিয়া তো। তারপরে নরসিংদী জেলায় ঢুকলে আপনার নরসিংদী পাসপোর্ট অফিসের সামনে সেখানে একটা বেস ক্যাম্প, ভেলানগরের পরে পাসপোর্ট ভাগ দিয়ে এলাকায় বেস ক্যাম্প, যেখানে গার্ডার নির্মাণ করা হচ্ছে।
যেখানে গার্ডার নির্মাণ করা হচ্ছে। তারপরে আপনার তো এই আর কি, আপনি যদি একটা পাঁচতলা ব্যক্তিগত বিল্ডিংও করেন, আপনার পাশের জায়গাটা যদি খালি থাকে, মানুষজন কিন্তু পাশের জায়গাটা ভাড়া নিয়ে নেয়, কারণ সেখানে তাহলে বিল্ডিংটা করতে সুবিধা হয়, মানে ইট বালু সিমেন্ট সব কিছু এনে মালামাল রেখে কাজটা করতে সুবিধা হয়। ঠিক সেরকমই বেস ক্যাম্পটাও তাই, মানে তাদের একটা জায়গা নেওয়া যাতে কাজটা ভালোভাবে করতে পারে। তো সামনে হচ্ছে মাহমুদ, এটা তো মাহমুদাবাদই, সামনে হচ্ছে একটা দেখছি কি যেন একটা, আমি মানে এসব এলাকা তো নতুন আমার জন্য, মানে আগে ঢাকা সিলেট প্রজেক্টের ভিডিও এখানে করতে আসি নাই আমি। তো মাহমুদাবাদ মানে মাহমুদাবাদ কি হয়তো মাহমুদাবাদ বা এরকম বলতেছে। তো সামনে নারায়ণপুর, এখানে নীলকুঠি বাজার এরিয়ার, তো সেখানেও কাজ আছে, তো চেষ্টা করব দেখানোর। তো যাই হোক, এই ব্লগটা আপাতত এখানেই শেষ করতেছি, কারণ দেখেন এখানে আর দেখানোর মতো কিছু নাই, এত বড় অংশটা ছিল বেস ক্যাম্প। তো ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে রোদের মধ্যে কষ্ট করে ভিডিওটা করতেছি, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। আপনার শেয়ার করার মাধ্যমে যদি আরও বেশি মানুষজন ভিডিওটা দেখতে পারে, তাহলে আমার জন্য অনেক উপকার হয়, আর মানে আমি আরও বেশি করে ভিডিও নির্মাণ করার উৎসাহ পাই। এই যে দেখেন গার্ডার, গার্ডার বলতেছি, ইয়ে বানাইতেছে, এই কি বলে দেখেন মাঝে মধ্যে এরকম হয়, মুখ দিয়ে নাম আসতেছে না। এটা হইতেছে কালভার্ট, মানে এই যে নিচে দিয়ে যাতে এক সাইডে থেকে অন্য সাইডে মানে পানি ড্রেনটা যাইতে পারে, কালভার্ট নির্মাণ করতেছে। তো ঢাকা সিলেট মহাসড়কে কিন্তু আপনার 300টা কালভার্ট হবে এই পুরো রাস্তা মিলিয়ে, 200 কত কিলোমিটার রাস্তা, 10 কিলোমিটার 65 কিলোমিটারে। তো 300টা কালভার্টের মধ্যে বোধহয় 200টা কালভার্টের কাজ শেষ। আপডেট অনুযায়ী, এটা সরকারি তথ্য অনুযায়ী জানতে পেরেছিলাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে যারা নতুন ভিডিও দেখতে আসলেন, প্রচুর ভিডিও চ্যানেলে দেওয়া আছে, বর্তমানে যেখানে যেখানে কাজ চলমান সেখানে সেখানে গিয়ে আপনাদের কাজের অগ্রগতিগুলো ঘুরে দেখাই। তো আপনাদেরকে অনুরোধ করব পুরাতন ভিডিওগুলো দেখবেন। ধরেন পুরাতন ভিডিও ঘেটে একটা দুইটা ভিডিও দেখলেন আর নতুন একটা দেখলেন, তাহলে কি মানে আপনারা তুলনাটা করতে পারবেন যে তুলনামূলক কিভাবে কাজ চলতেছে। এটা বোধহয় একটা মোড়, মোড় বলতে যে পাশে এলাকা। যাই হোক, বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম সবাইকে।